করতেছি।
পানিটা দিলাম যাতে লেগে না যায়, একটু নিচ দিয়ে লেগে গেছিলো, তার কারণে পানিটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো শুকনো মরিচ বা কোনো কিছু অ্যাড করবো না, যা আছে তাই। লবণটা দিয়ে দিচ্ছি। ক্যামেরায় দেখানো হয় না লবণটা, আমার মনে ছিল না, পরে দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। লবণটা রোস্ট রান্না করতে গেলে একটু মশলা বোনার মধ্যে একটু কম দিবেন, কারণ যেহেতু মুরগিটা ভাজা হয় ওটা থেকে লবণটা দেওয়া। দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি আমি নর্মালি দুধ অ্যাড করি, কিন্তু আজকে যেহেতু টক দই দিয়ে রান্নাটা করবো, কারণে পানিটা একটু বেশি দিলাম। পানিটা একটু বলক আসার সাথে সাথে হচ্ছে আমি এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখন একটা করে দিয়ে দেবো চিকেন। আমি টক দইটা অনেক সময় অনেক পরে দেয়, কিন্তু আমি টক দইটা মানে অনেকে মশলা বোনার সময় দেয়, কিন্তু আমি হচ্ছে একটু পরে দেবো। চিকেনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, এরকম করে চার টেবিল চামচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই। আমি নর্মালি এই সময় দুধ দেই, কিন্তু আজকে টক দই দিলাম। এটা কিন্তু লেবু পানি, লেবু পানিটা দিয়ে দেবো। অনেকে ভাবতে পারেন রোস্ট এভাবে রান্না করতেছি, রোস্ট অনেকভাবে রান্না করা যায়, তবে এইভাবে রান্না করে দেবো। অনেকে আমার টক দইটা এখন দেওয়া দেখে অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছু নয়, একবার রান্না করে খেয়ে দেন। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। সবকিছু পারফেক্ট আছে, হতে থাকে এভাবে। এদিকে আমি রোস্ট রান্না করবো। রোস্টের জন্য হচ্ছে লবণ আর হচ্ছে লেবু দিয়ে একটু মাখিয়ে রাখবো। এখন সুন্দর করে মাখিয়ে নিই। থাক, এটা কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক, আমি এখন পোলাওর কাজটা করে আসি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট। পানিটা দিলাম যাতে লেগে না যায়, একটু নিচ দিয়ে লেগে লেগে গেছিলো, তার কারণে পানিটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো শুকনো মরিচ বা কোনো কিছু অ্যাড করবো না, যা আছে তাই। লবণটা দিয়ে দিচ্ছি। ক্যামেরায় দেখানো হয় না লবণটা, আমার মনে ছিল না, পরে দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। লবণটা রোস্ট রান্না করতে গেলে একটু মশলা বোনার মধ্যে একটু কম দিবেন, কারণ যেহেতু মুরগিটা ভাজা হয় ওটার সাথে লবণটা দেওয়া হয়। দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি আমি নর্মালি দুধ অ্যাড করি, কিন্তু আজকে যেহেতু টক দই দিয়ে রান্নাটা করবো, কারণে পানিটা একটু বেশি দিলাম। পানিটা একটু বলক আসার সাথে সাথে হচ্ছে আমি এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখন একটা করে দিয়ে দেবো চিকেন আমি। টক দইটা অনেক সময় অনেক পরে দেয়, কিন্তু আমি টক দইটা মানে অনেকে মশলা বোনার সময় দেয়, কিন্তু আমি হচ্ছে একটু পরে দেবো। চিকেনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, এরকম করে চার টেবিল চামচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই। আমি নর্মালি এই সময় দুধ দেই, কিন্তু আজকে টক দই দিলাম। এটা কিন্তু লেবু পানি, লেবু পানিটা দিয়ে দিব। অনেকে ভাবতে পারেন রোস্ট এভাবে রান্না করতেছি, রোস্ট অনেকভাবে রান্না করা যায়, তবে এইভাবে রান্না করে দেখবেন।
অনেকে আমার টক দইটা এখন দেওয়া দেখে অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছু না, একবার রান্না করে খেয়ে দেখ। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। সব কিছু পারফেক্ট আছে, হতে থাকে এভাবে। এদিকে আমি রোস্ট রান্না করবো। রোস্টের জন্য হচ্ছে লবণ আর হচ্ছে লেবু দিয়ে একটু মাখিয়ে রাখবো। এখন সুন্দর করে মাখিয়ে নিই। থাক, এটা কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক, আমি এখন পোলাওর কাজটা করে আসি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। পানিটা দিলাম এটা লেগে না যায়, একটু নিচ দিয়ে লেগে লেগে গেছিলো, যার কারণে পানিটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো শুকনো মরিচ বা কোনো কিছু অ্যাড করবো না, যা আছে তাই। লবণটা দিয়ে দিচ্ছি। ক্যামেরায় দেখানো হয় না লবণটা, আমার মনে ছিল না, পরে দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। লবণটা রোস্ট রান্না করতে গেলে একটু মশলা বোনার মধ্যে একটু কম দেবেন, কারণ যেহেতু মুরগিটা ভাজা হয় ওটার সাথে লবণটা দেওয়া হয়।
দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি আমি নর্মালি দুধ অ্যাড করি, কিন্তু আজকে যেহেতু টক দই দিয়ে রান্নাটা করবো, কারণে পানিটা একটু বেশি দিলাম। পানিটা একটু বলক আসার সাথে সাথে হচ্ছে আমি এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখন একটা করে দিয়ে দেবো চিকেন। আমি টক দইটা অনেক সময় অনেক পরে দেয়, কিন্তু আমি টক দইটা মানে অনেকে মশলা বোনার সময় দেয়, কিন্তু আমি হচ্ছে একটু পরে দেবো। এই চিকেনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, এরকম করে চার টেবিল চামচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই। আমি নর্মালি এই সময় দুধ দেই, কিন্তু আজকে টক দই দিলাম। এটা কিন্তু লেবু পানি, লেবু পানিটা দিয়ে দেবো। অনেকে ভাবতে পারেন রোস্ট এভাবে রান্না করতেছি, রোস্ট অনেকভাবে রান্না করা যায়, তবে এইভাবে একবার রান্না করে দেখবেন। অনেকে আমার টক দইটা এখন দেওয়া দেখে অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছু না, একবার রান্না করে খেয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। সবকিছু পারফেক্ট আছে, হতে থাকে এভাবে। এদিকে আমি রোস্ট রান্না করবো। রোস্টের জন্য হচ্ছে লবণ আর হচ্ছে লেবু দিয়ে একটু মাখিয়ে রাখবো। এখন সুন্দর করে মাখিয়ে নিই। থাক।
এটা কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক, আমি এখন পোলাওয়ার কাজটা করে আসি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। পানিটা দিলাম যাতে লেগে না যায়, একটু নিচ দিয়ে লেগে লেগে গেছিলো, তার কারণে পানিটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো শুকনো মরিচ বা কোনো কিছু অ্যাড করবো না, যা আছে তাই। লবণটা দিয়ে দিচ্ছি। ক্যামেরায় দেখানো হয় না লবণটা, আমার মনে ছিল না, পরে দিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। লবণটা রোস্ট রান্না করতে গেলে একটু মশলা বোনার মধ্যে একটু কম দিবেন, কারণ যেহেতু মুরগিটা ভাজা হয় ওটা থেকে লবণটা দেওয়া হয়। দিয়ে দিচ্ছি পানি। যেহেতু আমি আমি নর্মালি দুধ অ্যাড করি, কিন্তু আজকে যেহেতু টক দই দিয়ে রান্নাটা করবো, কারণে পানিটা একটু বেশি দিলাম। পানিটা একটু বলক আসার সাথে সাথে হচ্ছে আমি এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এখন একটা করে দিয়ে দেবো চিকেন আমি। টক দইটা অনেক সময় অনেক পরে দেয়, কিন্তু আমি টক দইটা মানে অনেকে মশলা বোনার সময় দেয়, কিন্তু আমি হচ্ছে একটু পরে দেবো। এই চিকেনগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, এরকম করে চার টেবিল চামচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টক দই। আমি নর্মালি এই সময় দুধ দেই, কিন্তু আজকে টক দই দিলাম। এটা কিন্তু লেবু পানি, লেবু পানিটা দিয়ে দেবো। অনেকে ভাবতে পারেন রোস্ট এভাবে রান্না করতেছি, রোস্ট অনেকভাবে রান্না করা যায়, তবে এইভাবে রান্না করে দেয়। অনেকে আমার টক দইটা এখন দেওয়া দেখে অবাক হইতে পারেন, অবাক হওয়ার কিছু না, একবার রান্না করে খেয়ে দেখ। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা।
সব কিছু পারফেক্ট আছে, হতে থাকে এভাবে। এদিকে আমি রোস্ট রান্না করবো। রোস্টের জন্য হচ্ছে লবণ আর হচ্ছে লেবু।
ইউনূস সরকারের শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা। এই সরকার গঠিত হয়েছে কাদের স্যারের, যারা কখনো মেয়েদের স্বাধীনতা মেনে নেয়, যারা এই মার্ডার চায়, যাদের একজন চিফ প্রসিকিউটর তাজুল।